মশলার ঝাঁঝ রিমির সহ্য হয় না, কাশি উঠে যায়। মুখের শাড়ি আঁচল চেপে মশলা কষাচ্ছে। শাহানা মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন। কাজের মহিলাগুলোর হাতের রান্না খাওয়ার অভ্যেস নেই এই বাড়ির পুরুষদের। তরু পানির পাত্র চুলায় বসিয়ে গরম মশলা বের করলো। খুব তাড়ায় আছে সে। দুটো লবঙ্গ, এলাচি, দুই টুকরো আদা, এক চিমটি লবণ দিল পানিতে। দারুচিনি দেবে কি না ভাবনার বিষয়। এত তাড়াহুড়ো করে পানি গরম করছো কার জন্য? জয় গলার ব্যথায় পাগল হয়ে যাচ্ছে। রিমি কুটিল হাসল। পাগল হচ্ছে নাকি তোমায় বানাচ্ছে? কি বলো, কিছুই বুঝলাম না ভাবি। এজন্যই তোমার এই দুর্দশা। কি দশা বললে কুটনামি হবে, নিজে দেখলে ভালোভাবে অনুভব করতে পারবে। ওরে বাবা, ধাঁধা বানাচ্ছ কেন? বলো না কি হয়েছে আবার? আবার কি করছে সে? তোমার এই আহ্লাদের কতটুকু মর্যাদা আছে পরাণপ্রিয় জয়ামিরের কাছে? তরু দুপাশে মাথা নেড়ে মুচকি হাসল। তোমার যে কেন এত শত্রুতা ওর সাথে? অবশ্য আমার ভালোই লাগে তোমাদের এই ফাইট। আমার খুব খারাপ লাগে তরু, তোমার জন্য। চোখ থাকতে অন্ধ, মাথার দরজা বন্ধ। এমন লোকেরা খুব ভালোভাবে ঠকে যায় বুঝলে। ধুরু, যা বলবে বলো তাড়াতাড়ি, আমার কিন্তু পানি গরম শেষের দিকে। কোন আশায় করছো এসব? তরু বিরক্ত হলো একটু, কিন্তু চেপে বলল, আরে কি করছি খুলে বলো না। আগে বলো, এই যে জয়ামিরের পিছনে নিজেকে লুটিয়ে দিচ্ছ, কোন আশায় কি ভেবে? মুখটা ছোট হয়ে গেল তরুর, কথা বলতে পারল না। চোখ দুটো এক মুহূর্তে ঝাপসা হয়ে এলো। জবাব দাও, কেন করছো এসব? তরু ছলছলে চোখে রিমির কঠিন মুখের দিকে চেয়ে বলল, এভাবে বলছো কেন ভাবি? আমার কিছুই চাওয়ার নেই ওর কাছে। মায়া ভাবি, খুব মায়া লাগে। ওর তো কেউ নেই, আমি ছাড়া কে দেখবে ওকে? রিমির মুখে আচমকা মলিন হাসি নেমে এলো। স্নেহ ভরে তরুর দিকে চেয়ে বলল, গর্ধব মেয়ে লোক, এটাই বোঝাতে চাচ্ছি। ওর অনেকে আছে, তোমার কেউ নেই পাগলি মেয়ে। ওর তুমি ছাড়াও লোক আছে। তরু বিভ্রান্ত হয়ে বলল, কে আছে? না ভাবি, যেদিন থেকে ওকে পেয়েছি আমি ছাড়া ওর কেউ নেই। রাগাবে না আমায়, আমি যা জানি তুমি তা জানো না। শুধু ভাবছি কথাটা বললে কিভাবে সহ্য করবে। সাহস হচ্ছে না আমার। শুধু বলছি তুমি আজ থেকে ওই নিমক হারামের ফরমায়েশ খাটবে না, তাহলে আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দেব। তরু অবিশ্বাসে বোবা হয়ে গেল। চোখটা এবার ভরে উঠল। আস্তে করে ডাকল, ভাবি। রিমি চোখ ফিরিয়ে নিল। সে কঠিন হবার চেষ্টা করে বোধ হয় পারছে না। তরু রিমির আচরণে আহত হয়ে চেপে ধরল। কি হয়েছে ভাবি? তোমার কসম লাগে, খুলে বলো। তুমি আমার উপর রাগ টাগ ঝাড়ো, কিন্তু তো কখনো এভাবে কথা বলো না আমার সাথে। আগে ভাবতাম দেরিতেই হোক, তবে জয় তোমাকে এড়াতে পারবে না। অথচ মনেই ছিল না এই বাড়ির ছেলেরা শয়তানকেও শয়তানি শেখায়। তরু ভ্রু জোড়ালো। আগে যা ভাবতে এখন ভাবতে দোষ কি? রিমি কিছুক্ষণ তাকিয়ে থেকে হেসে ফেলল। তা জানলে তো আর এভাবে ফরমায়েশ খাটতে দৌড়ে আসতে না। সত্যি বলতে আমার তোমাকে কথাটা জানাতে কষ্ট হচ্ছে মেয়ে।
কিন্তু তুমি ওই নিমক হারামটার জন্য এত উতলা হয়ে ওর গোলামি খাটবে, এটা আমি দেখতে পারবো না। তরু কথা বলল না, তার বড় অস্থির লাগছে। রিমি বলল, তোমার আশিক জয়ামির বিবাহ করিয়া সারিয়াছেন তরুনিধি খাতুন। চমকে গিয়ে নিজেকে বোকা প্রমাণিত করো না তরু। বরাবর জয়ের উপর তোমার পাগলামিতে আমার তোমার উপর শুধুই মায়া হচ্ছে। আমি জানতাম শীতের মৌসুমের গাছের পাতার মতো ঝরে পড়তেই হবে তোমাকে একদিন। সেদিন এলো শেষমেশ। শেষের দিকে উদাসীন হয়ে পড়ল রিমি। তোমার হামজা ভাইকে আমিও ভালোবেসেছিলাম তরু। তার বদলে সে শুধুই নিজের রূপ দেখিয়ে আমাকে খান খান করে ফেলেছে। ক্ষমতালোভী নোংরা এক একটা রাজনীতিবিদকে ভালোবেসেছি আমি এই জীবনে। আব্বু, কাকা, মাঝার ভাইয়া, অবশেষে এই লোকটাকে। আমি সব বুঝি জানো, তবুও এদের মায়া কাটাতে পারি না। তরু এই জগৎ ত্যাগ করেছে যেন। সে চমকে গেছে কিনা বোঝা গেল না, তবে অসর হয়ে দাঁড়িয়ে রইল চুলার পাশে। জয়ামির মিথ্যা বলে না। সে সেদিন বলেছে, সেদিন সে তরুকে খুন করে এসেছে। জিজ্ঞাসা করলে বিয়ের কথাও স্বীকার করত, কিন্তু তরু জিজ্ঞাসা করেনি। জয় নিজের বিরুদ্ধে যে কোনো ধরনের জঘন্য মিথ্যাকে নির্বিঘ্নে স্বীকার করার জোর রাখে, আর এ তো সত্য। জয়ের ডাক শোনা গেল, তরু মরে গেছিস? গরম পানি দিয়ে যা। হ্যাঁ, গলাটা আটকে আছে একদম। বের হব আমি, তাড়াতাড়ি আয়। বাল, শার্টটাও আয়রন করে রাখিসনি, কার বালটা পরে বের হব আমি? তরুকে তবুও চুপচাপ চুলার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বলল রিমি, এ বাড়ির কোনো বেটা ছেলেই মানুষ না, সবগুলো এক একটা রক্তখেকো জানোয়ার। প্রমাণ না পাওয়া অবধি বিশ্বাস না করলেও চলবে। এ কথা খুব তেতো শোনায় আমার মুখে, তাই না? সত্যি কথা তো এজন্য। আজ রবিবার, রবি মানে সূর্য, তাই সূর্যটাও নিজের সবটুকু তাপ ছেড়ে টকবক করে উদিত হয়ে আছে আজ। সকাল সাড়ে দশটার দিকে মুস্তাকিন এসেছে, বসে আছে। অন্তু বই খাতা গুছিয়ে রেখে বসার ঘরে যাবার আগে অভ্যাসবশত মাথায় ওড়না তুলতে গিয়ে হাসে। বেশ্যার মাথায় ওড়না আর পর্দা, হাস্যকরই তো। মুস্তাকিন মাথা নত করে বসে আছে, তার অভিব্যক্তিটা অব্যক্ত। কেমন আছেন মুস্তাকিন সাহেব? অন্তুর আওয়াজে নিরস মুখে তাকায় মুস্তাকিন। ঢাকা ছিলাম, কিছুই জানতাম না কি থেকে কি হয়ে গেছে এই কয়দিনের ব্যবধানে। অন্তু হাসার চেষ্টা করল। কোনো একদিনের ব্যবধানে দেখবেন এই পৃথিবীতে কেয়ামতও ঘনিয়ে এসেছে। যা ঘটবে তার আভাস খুব কমই পাওয়া যায় মুস্তাকিন সাহেব। কি ব্যাপার, তাকাচ্ছেন না কেন আপনি? ইচ্ছে করছে না। কেন? বুঝতে পারছি না। আমার এতক্ষণেও বিশ্বাস হচ্ছিল না এইসবে। আপনার কথার ধরনের বিশ্বাস করার তাগিদ টের পাচ্ছি। কি থেকে কি হয়েছে। মোস্তাকিনের দিকে চেয়ে অন্তু মলিন হাসল। সেদিন আব্বুদের কোথায় নামিয়ে দিয়েছিলেন? সেদিন স্যারের নিষেধ না মেনে আমি ওনাদের সাথে আসলে এসব কিছুই কিছুই বদলাতো না। কিছুই করার ছিল না ওখানে। রটনা রটে যাওয়া আর বাঁধ ফুঁড়ে পানির স্রোত মুক্ত হয়ে যাওয়া একই। সেই পানিকে ফেরানো যায় না, রটনা মুছে ফেলা যায় না। ছাড়ুন সে কথা। মুস্তাকিন বেশ কিছুক্ষণ চেয়ে রইল অন্তুর দিকে। নিজেকে সামলে চোখ ফিরিয়ে বলল, কেউ অন্তত অসম্মান করার সাহস পেত না আমার সামনে আপনাকে। আর লোকে কি বলল তাতে প্রভাবিত হবেন কেন আপনি?
লোকের কথায় আসে যায় না। অন্তু আলতো হাসল, উদাসীন হাসি। খুব আসে যায় মুস্তাকিন সাহেব। আত্মসম্মান অবধি ঠিক আছে, কিন্তু যখন প্রশ্ন সম্মানের ওঠে তখন লোকে আপনাকে সম্মান দিলেই সেটা কেবল সম্মান। সম্মানের ব্যাপারটা হলো আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। কিন্তু লোকে যদি বড়কে ছোট বলে সেটাও ভুল নয়। তাদের দৃষ্টিকোণ থেকে তো তারা ঠিক, তাদের দেখানো হয়েছে বিধায় তারা ছোট্ট দেখছে, নয়তো এত ছোট করে দেখার সুযোগ ছিল কোথায় তাদের। মুস্তাকিন আস্তে করে মাথাটা নত করল, কিছু ভাবল। সোফার হাতলে হাত এলিয়ে মাথা নিচু করে বসে রইল। হাতের ঘড়িটা জ্বলজ্বল করে জ্বলছে। আজ অবধি মুস্তাকিনকে কখনো পুলিশের ইউনিফর্মে দেখেনি অন্তু, প্রতিবার এমন ফর্মাল ড্রেসেই দেখেছে। পরীক্ষা চলছে না আপনাদের? আজ নেই? আজ শেষ হবে, দুপুর দুটোয় পরীক্ষা আছে। একটু থেমে জিজ্ঞাসা করলো, আপনার তদন্ত কতদূর? কোনটা নিয়ে আগাচ্ছেন? অন্তু কাটাতে চাইছে, মুস্তাকিন টের পেল। নতুন কিছু হতে এসেছে। নিস্তেজ লাগছিল মুস্তাকিনের স্বর। তাকাচ্ছিল না অন্তুর দিকে, নিজের বাঁ হাতের তর্জনীতে থাকা গাড়ির চাবির দিকে চেয়ে আছে। নতুন কিছু? পুরাতনগুলো আনসলভ রেখে নতুন কেন? পুরাতন কোনটার কথা বলছেন? অন্তু গভীর চোখে মুস্তাকিনকে পরখ করে চোখ নামালো। আখির রেপ অ্যান্ড মার্ডার মিস্ট্রি, ওর মেজ ভাই সোহানের খুনের রহস্য, বড় ভাই সোহেলের লাশ পাওয়া গেছে ওই বাড়িতে যেখানে সালমা খালারা থাকতেন, কিন্তু এখন তারাও নিখোঁজ। চাঁদনি ভাবি সালমা খালা গেছেই বা কোথায়? হুট করে হারিয়ে গেছে, সেখানেই বড় ছেলের লাশ পাওয়া গেল। এগুলো কি পছন্দ হয়নি আপনার কেস হিসেবে? মুস্তাকিন একটু চুপ থেকে শান্তভাবে মাথা নাড়ল। সব মাথায় আছে, তবে যেটা নেই সেটা হলো তদন্তের উপাদান, ক্লু। ক্রাইমগুলো শুধু হয়েছে, তবে সেগুলোর বিশেষ কোনো সূত্র নেই যা ধরে অপরাধী অবধি আগানো যায়। আখির কেসটা বন্ধ হয়েছে ফরেন্সিক রিপোর্ট পাওয়ার সাথে সাথেই, কারণ সেখানে একটা সাসপেক্টরের বিরুদ্ধেও কোনো ক্লু ছিল না। সোহানের মৃত্যুর ব্যাপারটা সবার জানা, আর সেদিন সোহেল মরল, ওটারও কোনো সূত্র নেই, শুধু ওই রক্ত, পুঁজ আর মেলাটোনিন হরমোন স্যাম্পল ছাড়া। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদেরকে অবরুদ্ধ নিশীথ গল্পের তেষট্টিতম পর্ব পড়ে শোনাচ্ছি, যেটা লেখিকা হচ্ছে তেজস্মিতা মর্তুজা। আমার কণ্ঠে গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি চান এর আগের পর্বগুলো আমি ইউটিউবে আপলোড করি, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত খুবই ইম্পর্টেন্ট, কারণ এর আগের পর্বগুলো আমার পেজেই দেওয়া আছে, সেখান থেকে এনে এখানে দিয়ে দিব।